আপনি কি গর্ভাবস্থায় স্বপ্নে সাপ দেখেছেন? তবে ভয় পাবেন না, কারণ এই স্বপ্ন শুধু আপনার মনের আতঙ্ক নয়, অনেক সময় এক গভীর বার্তা নিয়েও আসে। হিন্দু শাস্ত্রে স্বপ্ন অনেক সময় ভবিষ্যতের ইঙ্গিত দেয়। বিশেষ করে গর্ভবতী নারীর স্বপ্নকে বলা হয় দেবদর্শনের মতো পবিত্র, কারণ এই সময় তার মনে প্রাণে চলতে থাকে এক নতুন জীবনের সৃষ্টি। শাস্ত্র বলে, গর্ভাবস্থায় যদি কোনো নারী স্বপ্নে সাপ দেখেন, তবে সেটা অনেক সময় পুত্র সন্তান জন্মের সংকেত হতে পারে, বিশেষ করে যদি সেই সাপ কালো বা স্বর্ণালী রঙের হয় এবং আপনি তাতে ভয় না পেয়ে থাকেন, তবে সেই সন্তান সৌভাগ্যশালী হবে এমনই ইঙ্গিত হতে পারে। আবার অনেক সময় সাপ দেখা মানে আপনার শরীর ও মনের মধ্যে যে পরিবর্তন হচ্ছে তাকে মেনে নেওয়ার একটা প্রতীক। সাপ নিজেই এক পুনর্জন্মের প্রতীক। যেমন সে তার পুরনো খোলস ছুঁড়ে ফেলে নতুন হয়ে ওঠে, তেমনি আপনিও মা হওয়ার মাধ্যমে জীবনের এক নতুন রূপে প্রবেশ করছেন। তবে যদি স্বপ্নে সাপ আপনাকে তাড়া করে বা ভয় পাওয়ায়, তবে সেটা মানসিক উদ্বেগ, ভয় অথবা অপরিণত চিন্তার প্রতিফলনও হতে পারে। এই সময় নিজের মনকে শান্ত রাখা খুব দরকার। সঠিক ঘুম, ভালো পজিটিভ চিন্তা আর প্রার্থনার মাধ্যমে এই সব স্বপ্নের প্রভাব দূর হতে পারে। বেদ ও পুরাণ অনুসারে গর্ভাবস্থায় দেখা স্বপ্নে ঈশ্বর কখনো কখনো বার্তা দেন। আপনি যদি সেই স্বপ্নে ঈশ্বরের কোনো প্রতীক হিসেবে সাপকে দেখেন, তবে সেটা আধ্যাত্মিক শক্তির উত্থানকেও বোঝানো হতে পারে। তবে সবসময় মনে রাখবেন, স্বপ্ন মানেই ভবিষ্যৎ নয়। তাই যদি স্বপ্নে সাপ দেখে থাকেন, তবে ভয় নয়, ভরসা রাখুন। এই সময় আপনার মন যেমন থাকবে, আপনার সন্তান তেমনই শক্তিশালী, তেমনই কোমল হয়ে উঠবে। আপনি এখন শুধু একজন নারী নন, আপনি একজন জীবনদাত্রী। আপনার প্রত্যেক ভাবনা, প্রত্যেক অনুভূতি আপনার মধ্যে লুকিয়ে থাকা ছোট্ট প্রাণটার সঙ্গে জড়িয়ে আছে। তাই ভয় নয়, প্রেম আর প্রার্থনায় নিজেকে মুড়ে রাখুন। আপনার প্রতিটি স্বপ্নে থাকুক আশীর্বাদের ছোঁয়া। আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।